হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। তো এখন বাজে সকাল পাঁচটা। তো আমি আর আমার ছেলে রেডি হয়ে বেরিয়েছি মর্নিং ওয়াক করতে। তো দেখো এখন ভোরের সকাল, ফুলগুলো এখনও ভালোভাবে ফোটেনি, এত সুন্দর লাগছে বলার মতো না। তো এই যে মন্দিরটা আমাদের বাড়ির এখানে খুব বড় নামকরা মন্দির। তো এই যে বেরিয়ে গেছি হাঁটতে। অনেক দিন ধরেই ভাবছি হাঁটতে যাব হাঁটতে যাবো, কিন্তু সকালবেলা ওঠার হয় না। আজকে অ্যালার্ম দিয়ে রেখেছি, তো বেরিয়ে পড়েছি সকালে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো আমি সকাল সকাল চলে এসেছি হাঁটতে। তো অনেকটা হেঁটে চলে এসেছি, এবার একটু রেস্ট নিচ্ছি বসে, এবার বাড়ি চলে যাবো। আর আজকে ফার্স্ট টাইম হাঁটতে বেরিয়েছি, ঠিক আছে? এবার কন্টিনিউ হাঁটার ইচ্ছা আছে, তো জানি না কত দূর পারবো। তো এই দেখো, এই যে সেই এই বাইপাসটা তোমরা হয়তো চেনো, এই যে। তো চলো তোমাদের সাথে আজকে সকালটা আমি শুরু করলাম।
এদিকে হেঁটে আস্তে আস্তে রোদ উঠে গেছে, আর আমাদের উঠোনে সকালেই রোদ ওঠে। কালকে ছেলে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, এত বৃষ্টি কদিন ধরে ঠিক মতো শুকাই না, তো সকাল সকাল মেলে দিচ্ছি। বাসি কাজ প্রায় করা হয়ে গেছে, সবই করে রেখেছি। তো এখন ব্রাশ করে কিছু খাবো। কালকে রাতে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি। মানে অতটাও ভালো খেতে না, আমার যেন একটা কেমন লাগলো। সকালবেলা ছেলেকে বই নিয়ে বসিয়েছি, ওর প্রতিদিনের রুটিন যেই পড়া হয়ে যাবে উঠে চলে যাবে, একদিনও বই তুলবে না। আর আমি মানে প্রতিদিন বই তুলবো। এদিকে একটা পাশের বাড়ি কাকি এসে তার সাথে কথা বলছে, বইগুলো গোছাচ্ছি। সকালবেলা আজকে অনেকটাই সকাল, এখন বাজে কটা, সাড়ে সাতটা। ছেলে বলছে আমার খিদে পেয়েছে মা ভাত বসাও। তোকে বললাম অন্য কিছু খা, বলছে না আমি খাবো না, আমি ঘি দিয়ে ভাত খাবো। ভাত বসিয়েছি, আর আজকে লতি রান্না করব। সকালে সেদ্ধ ভাতই খাই, তারপরে যা হয় করি। তো এদিকে আলু দিয়ে টমেটো দিয়ে সেদ্ধ দিয়েছি। আমার টমেটো পোড়া বলো সেদ্ধ বলো অনেক ভালো লাগে। তো এই যে টমেটোর চোচাগুলো ফেলে দিচ্ছি, এগুলো নাকি অতটা খায় না। আরেকজন বসে আছে ঘি দিয়ে ভাত খাবে বলে। তো লাল লাল করে শুকনো লঙ্কা দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে মেখে অনেক টেস্টি। তো এদিকে ভাত বেড়ে নিয়েছি, ছেলেকে দিয়েছি, আমি খাচ্ছি। আর এই ছোট্ট থালায় মেয়েটার জন্য ভাত বেড়েছি, ও ভাত না নিয়ে চলে গেছে। তো আমি ছেলেকে বললাম তুই খেয়ে নে, তারপরে পরে দিতে যাস, ও খাবে না এখন। তো চলো ভাত খেয়ে নিই, তোমরাও সবাই ভাত খেয়ে নাও বন্ধুরা। ভাত খাওয়া হয়ে গেছে, এখন এঁটোটা পরিষ্কার করছি। তারপরে এদিকে কারেন্ট ছিল না সকাল থেকে, কারেন্ট এসছে, তো এখন কাজ করতে হবে। আর আমরা এই কাজ করেই খাই, এটাতেই আমাদের সংসার চলে, পেট চলে, এটা তো করতেই হবে। অন্য অন্য দিন সকালবেলা বাসি কাজ সেরে এদিকে ভাত বসিয়ে কিছু চা টা খাই, খেয়ে কাপড়ে বসে যাই। কিন্তু আজকে সকাল থেকে কারেন্ট ছিল না, সেই জন্য বেলা হয়ে গেছে। আজকে অনেক লস হয়ে গেছে, বেশি শাড়ি কাটতে পারবো না, আর বেশি শাড়ি দিতে পারবো না, কারণ এটার একটা টাইম থাকে, সেই টাইমের মধ্যে দিতে হয়, সারাদিন করলে হয় না। তো এখন কাজ করব, কাজ করে পরে যা, এখন আর কিছু করব না। তো আজকের মতো আমার কাজ শেষ, কারণ ওই যে বললাম একটা টাইম আছে, সেই টাইমে দিতে হয়, তো টাইম হয়ে গেছে। তো এই শাড়িগুলো যে কটা কেটেছি এখন দিয়ে দেবো, তারপরে রান্না বসাবো। এইদিকে লতি, আজকে লতি খাবো, তো লতি সকালেই তো দেখলে তোমরা কেটে নিলাম, তো লতি বসিয়েছি। আর এইদিকে আমার একটা বদ অভ্যাস, মানে রান্না করতে করতে একটু তেল যাই ছিটুক না কেন বারবার গ্যাস মুছতে হয়। তো আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে বন্ধুরা, পরের ভিডিও দেখ।